প্রতিদিন একই রকম কাজ করতে করতে আমরা সকলে কিন্তু বোর হয়ে যাই। তার জন্য আজকের কিছু ইউনিক টিপস অ্যান্ড ট্রিক্সের সঙ্গে কিন্তু সমস্ত কাজগুলো গুছিয়ে নেব। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইউজফুল হবে, তো তোমরা পুরোটা কিন্তু ওয়াচ করে নিও। আজকের প্রথম টিপসটা হলো এরকম ধরনের মশা মারা ধূপের কাঠি নিয়ে। তো এখানে আমি দেখো নিয়ে নিচ্ছি একখানা ধূপকাঠি। যখনই দেখবে এই মশা মারা ধূপকাঠিটা আমরা জ্বালিয়ে থাকি, তো এটাকে স্ট্যান্ড করার জন্য আমাদের কাছে স্ট্যান্ড দরকার লাগে। তো একে স্ট্যান্ড করার জন্য আমাদের কাছে কিন্তু ধূপের স্ট্যান্ড আলাদা করে থাকে না। তো তার জন্য বন্ধুরা এখানে নিয়ে নেব এরকম ধরনের একখানা ক্লোথ ক্লিপ। ক্লোথ ক্লিপটা দেখো বন্ধুরা, এইভাবে ক্লোথ ক্লিপে ধূপকাঠিটা লাগিয়ে তোমরা যদি স্ট্যান্ড করে নাও, দেখো কত সহজে কিন্তু স্ট্যান্ড করে নেওয়া যাচ্ছে। আর এবারে দেখো বন্ধুরা, যেখানে দরকার লাগবে সেখানে কিন্তু ধূপকাঠিটা রেখে দেওয়া যাবে। তো আশা করছি টিপসটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অ্যাপ্লাই করে নিও। তো চলো পরবর্তী টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। তো পরবর্তী টিপসটার জন্য বন্ধুরা এখানে দেখো আমি নিয়ে নিয়েছিলাম একখানা কর্পূর। কর্পূরটা আমি বন্ধুরা গুঁড়ো করে নিয়েছি, পাউডার বানিয়ে নিয়েছি। এবারে দেখো নিয়ে নিচ্ছি এরকম ধরনের সর্দি কাশির ছোট বাচ্চাদের সিরাপ। এরকম ধরনের সিরাপ কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, ছোট বাচ্চা যাদের বাড়িতে আছে। তো যখনই বাচ্চাদের শরীর খারাপ করে, সর্দি কাশি হয়ে থাকে, এরকম ধরনের সিরাপ কিন্তু আমরা বাড়িতে নিয়ে এসে থাকি। তো অনেক সময় বন্ধুরা কি হয়ে থাকে, সিরাপটা ইউজে লাগে না, যার জন্যে পড়ে থাকে, পড়ে পড়ে কিন্তু এটা এক্সপায়ার হয়ে যায়। তো এখানে এরকম ধরনেরই একখানা এক্সপায়ার সিরাপ আমি এতে দিয়ে নেব। তো কর্পূরের উপরে দিয়ে আমি একখানা দেখো সলিউশন বানিয়ে নিচ্ছি। এবার দেখো নিয়ে নিচ্ছি একটু তুলো। তুলোটা এবারে সলিউশনে ভিজিয়ে নেব। তো এটা চলো কোথায় ব্যবহার করতে হবে দেখে নেওয়া যাক। kitchen সিঙ্কেতে দেখবে যখনই আমরা সমস্ত কাজ করার পরে কিচেনের লাইটটা বন্ধ করে দিয়ে থাকি, তখন দেখবে যেই গিয়ে কিচেনের লাইটটা অন করবে তখন কিন্তু দেখবে কিচেনের সিঙ্কতে কিন্তু ছোটো ছোটো পোকা ককরোচ এসে থাকে। তার জন্যে প্রতিদিন রাত্রিরে সমস্ত কাজ করার পরে কিচেনের সিঙ্কেতে এই সলিউশনটা, এই তুলোতে লাগানো সলিউশনটা দিয়ে একখানা এরকম ধরনের যেটা ইউজ করো না এরকম ধরনের একখানা ছোট কন্টেনার দিয়ে ঢেকে দেবে। তারপরের দিন সকালবেলায় এবারে এই সলিউশনের তুলোটা রেখে দেবে, তার পরের দিন রাত্রেবেলায় আবার এটাকে ইউজ করে নেবে। এইভাবে কিন্তু তোমরা সপ্তাহখানেক যদি ইউজ করো তাহলে দেখবে কিন্তু তোমাদের কিচেনের সিঙ্ক বেয়ে কিন্তু আর কোনো প্রকারের পোকা মাকড় উঠে আসবে না। আশা করছি টিপসটাও ভালো লাগবে তোমাদেরকে। তো ভালো লাগলে অ্যাপ্লাই করে নিও।
তো চলো নেক্সট টিপটা কি আছে দেখে নেওয়া যাক। এইরকম ধরনের সিরাপের শিশিরগুলো যখনই দেখবে আমরা কোথাও যাই, যখনই ব্যাগের ভিতরে নিই, তখনই কিন্তু একখানা টেনশন আমাদের সবসময় মাথায় থাকে, সিরাপের এই ঢাকনায় লিকেজ না হয়, তাতে ব্যাগটা কিন্তু সম্পূর্ণ খারাপ হয়ে যায়। তার জন্য বন্ধুরা যখনই কোথাও তোমরা ট্রাভেল করবে তখন এই সিরাপের ঢাকনাটা খুলে নেব। নিয়ে দেখো বন্ধুরা, নিয়ে নেবো এরকম ধরনের গার্ডার। এরকম ধরনের গার্ডার কিন্তু আমাদের কিচেনেতে সবসময়ের জন্য আমরা ব্যবহার করে থাকি। তো গার্ডারটা সিরাপের শিশিরের মুখেতে দেখো এইভাবে প্রথমে দু ফেটটা করে আমি লাগিয়ে নেব। এবারে শিশিরের এই ঢাকনাটা এবার লাগিয়ে নেব। লাগানোর সময় খেয়াল রাখবে গার্ডারের কিছুটা অংশ যেন ঢাকনার ভিতরে থাকে, তাতে কি হবে ঢাকনাটা সম্পূর্ণ ভালোভাবে টাইট হয়ে যাবে। আর এবারে তোমরা যেখানেই যাওয়ার সময় ব্যাগের ভিতরে এই ওষুধের শিশিরটা নেবে, আর কোনো প্রকারের কিন্তু লিকেজটা হবে না। আশা করছি এই টিপসটাও তোমাদের ভালো লাগবে। তো চলো পরবর্তী টিপসটা কি আছে দেখে নেওয়া যাক। কিচেনেতে কাজ করতে করতে কিন্তু আমরা অনেক সময় বোর হয়ে যাই একই রকম কাজ করতে করতে। তখন আমরা মোবাইলেতে ইউটিউবেতে কিছু না কিছু দেখতে থাকি। তো দেখো বন্ধুরা, মোবাইলটা কিন্তু এবারে এইভাবে আমরা kitchen সারফেসে রেখে কিন্তু মোবাইলটা ঠিক মতন কিন্তু দেখা যায় না। তার জন্য বন্ধুরা নিয়ে নিচ্ছি দেখো একখানা এখানে জলের বোতল। তোমরা হয়তো মনে করছো জলের বোতলটা কি কাজে, তো চলো দেখে নেওয়া যাক জলের বোতলটা কি কাজে লাগাবো। আর তার সঙ্গে দেখো নিচ্ছি এখানে একখানা এইরকম ধরনের গার্ডার। তো গার্ডারটা দেখো প্রথমে মোবাইলের উপরে এইভাবে লাগিয়ে নেব, তারপরে গার্ডারের অন্য অংশটা এইভাবে বোতলের পিছন থেকে ঘুরিয়ে মোবাইলের অন্য সাইডে গার্ডারটা এইভাবে লাগিয়ে দেবো। দিয়ে দেখো মোবাইলটা এইভাবে বোতলেতে হ্যাং করে দেবো। তো বোতলটা দেখো বন্ধুরা খুব সুন্দর একখানা স্ট্যান্ডের কাজ করছে। মোবাইলটা দেখো একদমই কিন্তু এইভাবে নড়বে না চড়বে না। এবারে তোমাদের কাজ করতে করতে কিচেনে তোমাদের মনটা মাইন্ডটা ফ্রেশ করার জন্য তোমরা ইউটিউবে অথবা মোবাইলে যে কোনো সোশ্যাল মিডিয়াতে যা দেখতে চাও এবার কিন্তু এইভাবে দেখে নিতে পারো। তো আশা করছি এই টিপসটাও তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। আর নতুন বন্ধুরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও,
সাবস্ক্রাইব করে নিও। তো চলো পরবর্তী টিপসটা কী আছে দেখে নেওয়া যাক।
যখনই দেখবে নতুন জামা আমরা কিনে থাকি, নতুন জামার সঙ্গে কিন্তু এইরকম ধরনের কোম্পানির ট্যাগ আমরা পেয়ে থাকি। তো এই ট্যাগটা কাজের নয় বলে মনে করে আমরা ফেলে দিয়ে থাকি। এরই ইউজ আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য বন্ধুরা এখানে দেখো ট্যাগটা আমি জামা থেকে খুলে নিয়েছি। তো অনেকে কিন্তু এই ট্যাগে যে দড়িটা রয়েছে এই দড়িটা কিন্তু অনেকে ছিঁড়ে ফেলে, এটা কিন্তু ছিঁড়বে না, এটা কিন্তু খুব সহজে কিন্তু খুলে নেওয়া যায়। তো দেখো আমি এখানে খুলে নিয়েছি। তো চলো এর ব্যবহারটা কোথায় দেখে নেওয়া যাক।
এরকম ধরনের কি যেগুলো রিং থাকে না, এরকম ধরনের কিগুলো যদি দেখো সিঙ্গেল যদি এইভাবে যদি রাখো তাহলে দেখবে যে কিটা হারিয়ে যায়। তো তার জন্য বন্ধুরা এই যে ট্যাগের দড়িটা রয়েছে, দড়িটা আমি প্রথমে এই দুটো কিতে আমি ঢুকিয়ে নেব। আর এখানে দেখো একখানা ট্যাগ কিন্তু আমি সাইডে করে দিয়েছি, আর এখানে একখানা এই কালারফুল ট্যাগটা আমি নিয়ে নিয়েছি। এই ট্যাগের কাগজগুলো কিন্তু খুবই কোয়ালিটিতে ভালো হয় আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই একখানা ট্যাগ আমি দড়িতে রেখে দিয়েছি। এবার দড়িটা দেখো আমি দড়ির ভিতরে দুখানা কি ঢুকিয়ে নিচ্ছি। তো এবার দেখো এই দড়িটা এইভাবে আমি এর যে লকটা রয়েছে লকটা লাগিয়ে নেব। নেওয়ার পরে দেখো বন্ধুরা এই দুটো চাবি এই দড়ির ভেতরে ঢোকানোর পরে দেখো একখানা খুব সহজে কিন্তু দড়ির রিং তৈরি হয়ে গিয়েছে। আর এই যে ট্যাগটা রয়েছে এটা কিন্তু kitchen হিসাবে কিন্তু ব্যবহার করে নিয়ে যেতে পারে। তো দেখতে দেখো বেশ ভালো লাগছে। আর এবার দেখো চাবি দুটো এইভাবে বেঁধে নেওয়া গেল। আর এবার কিন্তু চাবি দুটো কোনো মতে হারাবে না। আর দেখতে দেখো ভালো লাগছে। আর খুব জিরো কস্টে দেখো বন্ধুরা খুব ইজিলি কিন্তু একখানা চাবির এরকম ধরনের রিং আমরা তৈরি করে নিতে পারলাম। আশা করছি টিপসটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অ্যাপ্লাই অতি অবশ্যই করে নিও। তো চলো পরবর্তী টিপসটা কী আছে দেখে নেওয়া যাক। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা আমাদের জানালার পর্দাগুলো নিয়ে। উইন্ডোর পর্দাগুলো কিন্তু এইভাবে কিন্তু খুলে রাখলে দেখতে অগোছানো লাগে। আর দেখো তার জন্যে বন্ধুরা এখানে নিয়ে নিচ্ছি আমি এরকম ধরনের চুলের গার্ডার। এরকম ধরনের চুলের গার্ডার একখানা আমি নিয়ে নিয়েছি। নিয়ে দেখো এবারে পর্দাটা চুলের গার্ডারেতে এইভাবে লাগিয়ে নেব। নিলে দেখো পর্দাটা একটু গোছানো হয়ে যাচ্ছে, দেখেও বেশ ভালো লাগছে, অর্গানাইজ করে রাখা যাচ্ছে। আর এইভাবে যদি তোমরা অর্গানাইজ করে নাও পর্দাটা, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে ঘরটা। আর পর্দাটাও দেখো কত সুন্দর ডিজাইন মতনও কিন্তু হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু যদি পর্দা তোমরা গুছিয়ে নাও দেখতে বেশ ভালো লাগে, আর ঘরটাও কিন্তু খুব সুন্দর এইভাবে কিন্তু তোমরা অর্গানাইজ করে রাখতে পারবে। আশা করছি টিপসটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অ্যাপ্লাই অতি অবশ্যই করো। পরবর্তী টিপসটা হলো বন্ধুরা টি শার্ট নিয়ে। টি শার্টের ভিতরে এই যে লেবেলটা লাগানো রয়েছে, এই লেবেলটা কিসের জন্য লাগানো হয় আর এর ব্যবহারটা কি, আমরা চলো আজ সেটাই দেখে নেব। তো তার জন্য বন্ধুরা এখানে নিয়ে নিচ্ছি দেখো একখানা হ্যাঙ্গার। এবার হ্যাঙ্গারটা দেখো এইভাবে এর ভিতর থেকে ঢুকিয়ে নেব। নিয়ে এবার হ্যাঙ্গারেতে টি শার্টটা লাগিয়ে নেব।
এইভাবে হ্যাঙ্গারেতে টি শার্টটা এবারে এইভাবে লাগিয়ে নিলে কিন্তু বন্ধুরা কি হয়, এবার যখনই এই টি শার্টটা তোমরা আলমারিতে হ্যাং করবে অথবা টি শার্ট কাচার পরে শুকানোর জন্য যখনই বাইরেতে শুকানোর জন্য হ্যাং করবে, তখন দেখবে হাওয়াতে উড়ে নিচে পড়ে যায়। তো এইভাবে যদি তোমরা হ্যাং করে নাও তাহলে কিন্তু কাপড় জামা শুকুর দাও অথবা আলমারিতে রাখো, কোনো মতে কিন্তু জামা কাপড় কিন্তু হ্যাঙ্গার থেকে নিচে পড়বে না। আশা করছি টিপসটা ভালো লাগবে। যদি ভালো লাগে অ্যাপ্লাই করে নিও।